ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই যে পাওয়ারফুল ভিডিওটি বললাম কিসের জন্য, হয়তো এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। আমাদের ছোটোবেলায় দেখেছি বা আমাদের গ্রামগঞ্জে এখনও দেখি, বাচ্চাদের বা যুবকদের সব লোকেরই কড়ি, যেটাকে আমরা এই নাভি বলি, এই যে নাভির উপরে যে সিনার এখানে সিনা, যে সিনা বুকে এখানে কড়ি বলে আমরা বলি, যে কড়ি বলতে একটা জায়গা আছে, আপনাকে দেখাইতে পারবো না। তো সেখানে এই কড়ি যদি কারো বৃদ্ধি বলে যায়, বড় হয়ে নিচে নেমে যায়, আমার এটা বরিশালের ভাষা, আমার ভাষা মাতৃভাষা, আঞ্চলিক ভাষা যেটা আমার, আমি সেটা বললাম। আপনাদের আঞ্চলিক ভাষা কী বলবে আমি জানি না, তো আপনাদের অন্য কোনো নাম জানা থাকলে আপনারা বলবেন যে আমাদের ভাষা বলি কড়ি নিচে নেমে গেছে বা কড়ি বলে কড়ি বড় হয়ে গেছে। তা কড়ি বড় হয়ে গেছে মানে কড়ি বড় হয়ে গেলে হয় কি, মানুষটা আস্তে আস্তে শুকাতে থাকে, রোগা রোগা হয়ে যায়, খাবার দাবার কমে যায়, ঠিক আছে। তো এই কড়ি যদি বলে যায়, তো বিশেষ করে এই সমস্যাগুলো বাচ্চাদের বেশি হয় কড়ি নিচে নেমে গেলে। তো ওই কড়ি যদি বলে, কড়ি যদি নিচে নেমে যায়, তো সেটা কীভাবে বুঝতে পারবেন আপনারা? বাচ্চাদের কড়ি যখন বড় হয়ে যায়, গ্রামগঞ্জে আমরা দেখতাম যে এই যে বুকের এখানে, এটা দেখাতে পারতেছি না, তো নিচে, তো সিনার আপনার বুকের উপরে যে সিনা যে সিনাটা থাকে না, সিনার যে মিডল পয়েন্টটা এখানে কড়ি বলে নিচে নেমে যায়। নেমে গেলে তখন আপনাদের যে সমস্যাগুলি, সিমটমগুলি হয় সেটা তো আমি বলে দিচ্ছি। তো সেই কড়ি বলা থেকে আপনারা আজকের বলা এই ছোট্ট একটি মন্ত্র দিয়ে আপনারা সেই কড়ি পরে দেবেন। কড়ি একটা কড়ি পরবেন, বাজার থেকে কড়ি নিয়ে আসবে, একটা কড়ি নিয়ে আসলে সেই কড়ি গাইটে কড়ি আপনি পরে দেবেন। সেই কড়িটা যদি নিয়ে ওই লোকের গলায় পড়ে, তাহলেই কিন্তু এই তার কড়ি স্বাভাবিক জায়গায় আবার ফিরে আসবে, আস্তে আস্তে 3 দিনের মধ্যে ফিরে আসবে। তখন আগের মতো সে আবার পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। এই মন্ত্রটি আজকে বলবো, কোন নিয়ম ও কীভাবে আপনি প্রয়োগ করবেন। তো বন্ধুরা, তার আগে মূল আলোচনা যাওয়ার আগে বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো ভিডিওকেও টেনাটোন স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি টেনাটোন স্কিপ করে দেখেন, তো দেখেন আমি আপনাদেরকে সঠিক মন্ত্র দিই, সঠিক নিয়ম দিই। আপনারা সঠিক মন্ত্র, সঠিক নিয়ম, আপনারা ভিডিও টেনাটোন স্কিপ করে দেখেন আর আমাকে ফোন করে বলেন, গুরুজি আমি এটার নিয়ম আমরা পাই না, বা বলেন এই যন্ত্র আমরা পাই না। আমি প্রত্যেকটা নিয়ম, প্রত্যেকটা যন্ত্র ভিডিওর মাঝে দিয়ে দিই। আমি আপনাদেরকে সবসময় বলি, আমার কোনো ভিন্ন গ্রুপ নাই যে আমি বলবো এখানে মন্ত্র দিলাম, গ্রুপে গেলে নিয়ম দিব, এখানে নিয়ম দিলাম, গ্রুপে গেলে মন্ত্র দিব। আমি সেভাবে বলি না, কারণ আমার ওগুলো নেই।
আমি শুধু ইউটিউব চ্যানেলে এসেছি আপনাদের মানব কল্যাণ, আপনাদের উপকারের জন্য, মানব কল্যাণের জন্য। এই যে কড়ি পড়ার মন্ত্রটা আমি নিয়ে এসেছি, এই কড়ি পড়া মন্ত্রটা বিশেষ করে সবারই প্রয়োজন। হয়তো শহরে লাগে না, গ্রামগঞ্জের মানুষের প্রয়োজন, শহরের মানুষের কম প্রয়োজন, কিন্তু শহরের মানুষের এই রোগটা হয়। এখন বিজ্ঞানের যুগ বাইরে হয়েছে, ডাক্তারের কাছে লইয়ে যান, দৌড়িয়ে বাচ্চা কাচ্চাদের নিয়ে যান। আগে গ্রামে যখন গুরুজন ছিল, মুরব্বী ছিল, তারা এই জিনিসগুলো বুঝতে পারতো, তারা দেখলে চিনতে পারতো যে বাচ্চাটার কড়ি বলে গেছে, এর খাবার দাবার কমে গেছে, এর খাবার দাবার প্রবলেম হচ্ছে, যার কারণে একটা কড়ি পরে এনে দিলেই ঠিক হয়ে যেত। তো সেই কড়ি পড়া কীভাবে দিবেন, কোন নিয়মে দিবেন, কোন মন্ত্রে দিবেন, সে বিষয়ে আলোচনা করতেছি। ভিডিওকে স্কিপ করে দেখবেন না। যার ভিডিওর প্রতি এই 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 তন্ত্রমন্ত্র প্রতি যাদের বিশ্বাস আছে তারাই দেখবেন, যাদের বিশ্বাস নেই তারা দেখার দরকার নাই, তারা বেরিয়ে যান। তো আমার সকল ভিউয়ার্স এবং দর্শক সাবস্ক্রাইবার বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এই আজকের এই যে কড়ি পড়বেন, আপনি কড়ি পড়ে দেওয়া যে ছোট্ট মন্ত্রটি, এই কড়ি পড়ে দেওয়া ছোট্ট মন্ত্রটি আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন। তো তারপরও এই মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আমি খুব আস্তে আস্তে মন্ত্রটি বলবো, গভীর মনোযোগ দিয়ে মন্ত্রটি শুনবেন, শুনে মুখস্থ করে নেবেন, নাহলে কোনো ডায়েরিতে আপনারা লিখে নেবেন। তো বন্ধুরা, প্রথম হলো যে মন্ত্রের শুরু, যে মন্ত্রটি আমি বলে দিচ্ছি, মন্ত্রটি হলো আউলি বান্দি সুতা দেও তীক্ষা মিলি খা বান্দি গলিতে। আবার বলছি আপনাদের সুবিধা তার একবার, আউলি বান্দি সুতা দেও তীক্ষা মিলিখা বান্দি গলিতে। এই যে মন্ত্রটি ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন। আবার এখন নিয়মটি বলে দিচ্ছি। এই ছোট্ট মন্ত্রটি আপনি ভালোভাবে মুখস্থ করে নেবেন। উত্তর দিকে মুখ করে বসে সামনে আগরবাতি, মোমের বাতি জ্বালিয়ে পবিত্র কাপড় পরে পরিষ্কার হয়ে নিজে উজু গোসল করে তারপরে পরিষ্কার হয়ে তারপরে বসবেন। বসে এই মন্ত্রটি ভালোভাবে আপনি মুখস্থ করে নেবেন। মন্ত্রটি যখন আপনার মুখস্থ হয়ে যাবে তখনই আপনার কাজ হবে। আপনি বাজার থেকে দেখে দর্শকর্মার দোকানে গেলে কোনো বাচ্চার যদি কড়ি বলে যায়, কোনো বৃদ্ধা লোকের, কোনো যুবক লোকের যদি কড়ি বড় হয়ে যায়, তখন আপনি বাজার থেকে গিয়ে একটা গোটা কড়ি নিয়ে আসবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য কড়ি দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে লাইনে থাকুন। এই যে কড়ি দেখেন, আপনাদের সুবিধার্থে আমি হাতে বের করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো কড়ি।
জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, এই যে কড়ি এগুলো, এই যে কড়ি, আপনারা এই কড়ি, এই যে কড়িগুলো, এই কড়ি, এই যে কড়ি দেখা যায়, এই যে কড়ি, এই কড়ি আপনারা বাজার থেকে কিনবেন। এই যে দেখতেই তো পাচ্ছেন কড়ি, এই যে এই কড়ি, এই কড়ি আপনারা বাজার থেকে কিনবেন। কিনে আজকের যে মন্ত্রটা দিয়েছি, তো এই মন্ত্রটা আপনি মাত্র তিনবার পড়বেন। আজকের বলা এই মন্ত্রটা আপনি তিনবার পড়বেন, এই কড়ির উপরে তিনটা ফুঁক দিবেন, মাত্র তিনবার পড়বেন, তিনটা ফুঁক দিবেন। তারপর একটি কালা সুতা দিয়ে ওই যে রোগীর কড়ি বেড়ে গেছে তার গলায় দিয়ে দিবেন। তো তার যে কড়ি বেড়ে গেছে, তার চেয়ে কড়ি বেড়ে মানে বড় হয়ে যে নিচে নামছে, তার চেয়ে আপনি 1 ইঞ্চি উপরে এই কড়িটা যখন সেট করবেন, ওই জায়গার থেকে যে জায়গায় তো কড়ি নেমেছে ওইখান থেকে 1 ইঞ্চি উপরে এই কড়িটা সেট করে দিবেন। কারণ তাইলে এই কড়ির প্রভাবে ওই নিচের যে কড়িটা আপনার বলে গেছে শরীরের কড়িটা, সেইটাকে টেনে এই কড়িটার প্রভাবে উপরে উঠে ফেলবে, মনে রাখবেন। তো এই নিয়মে যদি আপনি এই কড়ি পড়া দিতে পারেন, অচিরেই একটা লোক সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, কোনো চিন্তা থাকবে না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।